সুপার রাজ্যে নিয়ে আসলাম ভাই, আজকে স্পেশাল অফার আছে, মাত্র ৬ হাজার টাকা সেট। কফি এবং off white, cultivation leather water proof, পানি দিয়ে ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
একদম
3 ইঞ্চি 20 রাবার ফোম, ফ্রেম রয়েছে আপনার গর্জন ফেলাই আর মেগনি কাঠ। রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 বছরের থাকবে। আর একটা দেখেন ফিরোজা কালার এবং অফ হোয়াইটের মধ্যে, যে কালার চান কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান রেডউড, এটা আপনার অরিজিনাল এসএস। এই যে কালো গোড়া আছে, এই যে একটা কাটালি কালার আছে, এক কালার গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে।
শাইনি একটা সোফা সেট।
এই যে একটা আছে আপনার কফি কালার, এই যে আপনার ব্ল্যাক কালারের মাঝে গোল্ডেন দিলাম। যে কোনো জায়গায় দেওয়া যাবে, হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের জজ ফার্নিচারে। আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ সোফার রাজ্য মেলা চলে নাকি ভাই?
আজকে ভাই সুপার রাজ্যে নিয়ে আসলাম ভাই, সুপার রাজ্যে।
মেলা মেলা।
জি ভাই, মেলা চলে মেলা।
আজকের স্পেশাল কোনো অফার আছে ভাই?
জি ভাই, আজকে স্পেশাল অফার আছে, মাত্র ৬ হাজার টাকা সেট, 5 সিটের
কয় টাকায় সোফা সেট? কয় সিটের? 5 সিটের সোফা সেট মাত্র ৬,০০০ টাকা।
৬ হাজার টাকা।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং আরও বিভিন্ন দামের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হয়েছে আপনার ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, তৃতীয় তলা।
তৃতীয় তলায়। ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এই যে প্রথমে আপনার কফি এবং অফ হোয়াইট,
কফি এবং অফ হোয়াইটের মধ্যে 2 2 1 5 সিটের একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো রিয়াজ ভাই।
এটা যে লেদারটা ব্যবহার করছে আলটিভেশন লেদার ওয়াটার প্রুফ, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
একদম
আর যে বোতামগুলো ব্যবহার করছি ডায়মন্ড বোতাম, আমরা লাইলন সুতা দিয়ে পিছনে বাইন্দা দিছি, কোনো আডা দিয়া বা ইয়দা লাগাই নাই।
জি জি ভাই, কাপড়ের সোফা তো ওয়াশ করতেই বছরে ২,০০০ টাকা চলে যায়, এটা ওয়াশ বাড়িতেই করতে পারবে।
ভাই আপনি সার্ফ স্কেল দিয়ে পানি দিয়ে ডাইলা ভালোভাবে ওয়াশ করবেন, সার্ফ স্কেল দিয়ে মরায় দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা হবে না।
ভাইরে ভাই, একদম ওয়াটার প্রুফ সোফা সেট কিন্তু, আর্টিফিশিয়াল লেদার তাহলে স্টোন করা আছে। আপনারা কি ফোম দিয়েছেন?
আমরা আপনার সিটে ফোম দিচ্ছি 3 ইঞ্চি 20 rubber foam, solid rubber foam.
Solid rubber foam. ঝুট তোলা দেন নাই তো?
জোর তোলা প্রমাণ করতে হলে মাল ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
আপনাদের ফ্যাক্টরিতে ঝুট তোলা কাজ হয় না?
আমাদের পেটের কোনো জোর তোলা যদি কেউ প্রমাণ করতে পারে, বাই করতে পারে, মাল ফিরিয়ে দিব ভাই।
আচ্ছা, আপনি নিজেই তৈরি করতে পারেন?
জি, আমি নিজেই তৈরি করি।
মাশাআল্লাহ, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন যে ভাইয়া নিজেই কাজ করছে। যদি দিনের বেলায় কাজের সময় চলে আসেন। এবং 2 2 1 5 সিটের একটা চমৎকার সোফা সেট। ফ্রেমে কি ব্যবহার করছেন আপনারা?
ফ্রেম রয়েছে আপনার গর্জন ফেলাই আর মেগনি কাঠ।
মেহগনি কাঠের বাটাম।
জি জি, মেগনি কাঠের বাটাম আর গর্জন ফেলাই।
ওকে, গর্জনের প্লাই পায়াগুলোতে
পায়াগুলো আপনার এসএস, অরিজিনালি এসএস।
অরিজিনালি এসএস।
জি
দেখেন জন মরিচা কিচ্ছু আসবে না, খুবই সুন্দর 2 2 1 5 সিট। এর সাথে রয়েছে একটা টি টেবিল।
জি জি
টি টেবিলের উপর আবার একটা গ্লাসও দিয়েছেন।
জি, টেবিলের উপর একটা গ্লাস আছে।
এটার উপর বাচ্চারা উঠলে গ্লাস ট্লাস ভেঙে টেঙে পড়ে যাবে না তো?
না না, ভাঙার কোনো সিস্টেম নেই।
দাঁড়ান তো দেখি, ফ্যান দেখেন ভাই, ফ্যান আবার না লাগে। ওকে, চমৎকার।
এই যে
দেখেন এই যে বাচ্চারা উঠলেও কোনো প্রবলেম হবে না, ভাইয়া যথেষ্ট বড় এবং সে উঠেছে কিন্তু। ওকে, গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
গ্যারান্টি আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 বছরের থাকবে সব কিছুর উপরে,
সব কিছুর উপরে, একদম ফ্রেম, ফোম, লেদার সব কিছুর উপরে
সব কিছু যা আছে ফুললি মালের গ্যারান্টি রিপ্লেসমেন্ট 15 বছরের থাকবে।
15 বছরের। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস মাত্র 20,000 টাকা সেট,
20,000 টাকায় সোফা সেট, টি টেবিল ছাড়া।
টি টেবিল ছাড়া। টি টেবিল সহকারে আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
টি টেবিল সহ নিলে 24,000 টাকা। 2 2 1 5 সিট, অনলি 20,000 টাকা, টি টেবিল সহ নিলে 24,000 টাকা। এগুলা কিন্তু শোরুমে অনেক প্রাইস, সরাসরি আমরা আজকে ফ্যাক্টরিতে আছি, আপনারা নিতে পারবেন ফ্যাক্টরির দামে। ওকে ভাই, এরপরে
এই যে ভাই এখানে আরেকটা দেখেন ফিরোজা কালার এবং অফ হোয়াইটের মধ্যে।
ওয়াও, ভাইব্রেন্ট, দেখেন একটা মানে চিকিমিকি, মানে একটা সুন্দর স্মুথ একটা ফিনিশ কালারের সোফা সেট। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। এইটা যদি কেউ কালারটা চেঞ্জ করতে চায়,
আপনি যে কোনো কালার চান দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা নিজেরা তৈরি করি, আমাদের সরাসরি, কারণ আমরা নিজেরাই মিস্ত্রি।
জি জি, মানে
আপনি যে কালার চান কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
বাসার ওয়ালের সাথে ম্যাচিং করে চাইলেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। আপনি চাইলে ছোটো বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো।
মানে কেউ যদি 2 to 1-এর জায়গায় 3 to 1 চাই করে দেওয়া যাবে।
জি দেওয়া যাবে, সমস্যা নেই, এও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা যদি কর্নার করে দিতে বলে সেটাও দেওয়া যাবে। দেখেন ভাই, প্রিয় দর্শক শ্রোতা, ওনাদের কাছে কোনো না নাই, কারণ এই কালারটা সাপোজ আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, বাট সবার কাছে ভালো লাগবে না। আপনি এইখানে অন্য কালার করে দিতে বলবেন, জাস্ট বলবেন যে ভাই আমার এই কালারটা অল্টার করে দেন, ওনারা করে দেবে। তার কালারের জন্য তো দাম বাড়ায় দিবেন না আবার,
জি না, সেম দাম, যেরকম রেট আছে এরকমই হবে।
এইরকম রেট। ওকে, এটাও 2 to 1 5 seat. আপনাদের এই সামনে যে চাপটা ব্যবহার করেন এটা কিসের?
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান রেডউড।
এমডিএফ। এটা কি ইয়ে করা আছে, ওয়াটারপ্রুফ আছে,
জি ওয়াটার প্রুফ আছে, এটা আমরা তো লেকারের রং করে দিয়ে রাখছি উপরে।
লেকার পলিশ করা, সার্জিক্যাল লেকার পলিশ করা, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ রয়েছে। এবং ব্যাক সাইডে এটা কি ব্যবহার করেছেন?
এটা আপনার original SS, golden SS.
golden SS, মরিচা আসার কোনো চান্স নাই।
মরিচ আপনি ম্যাগনেট দিয়ে চেক করে মাল নেবেন।
ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, এটা মরিচা আসবে না, হাতুড়িতে বাড়ি দিলেও ভাঙবে না। আবার এতটা এখানে ফোম না, সলিড ফোমের মধ্যে ঢোকানো, এটা এমন না যে বাচ্চারা হাত দেবে হাত কেটে যাবে, এই ধরনের কোনো চান্স নেই।
জি জি, কেন ফোন না না না, চান্স নেই।
চমৎকার। 2 to 1 5 seat, সাথে একটা টি টেবিল রয়েছে, যে কোনো কালার কাস্টমাইজ করা যাচ্ছে, গ্যারান্টি
গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 বছরের ফুল মালের।
15 বছর। প্রাইস নিচ্ছেন
মাত্র 20,000 টাকা, টি টেবিল সহকারে 24,000 টাকা।
টি টেবিল ছাড়া নিলে 20,000 টাকা, টি টেবিল সহ নিলে 24,000 টাকা। সামনের ডিজাইনটাও দেখেন কত সুন্দর করে করা হয়েছে। এরপরে ভাইয়া
এই যে কালো গোড়া আছে একটা।
কালো ঘোড়া, 2 to 1 5 seat, এই সোফা সেটের নাম ওনারা কালো ঘোড়া দিয়েছেন। যাই হোক, আপনারা যে নামেই ডাকেন না কেন, সোফা সেটটা কিন্তু একদম প্রিমিয়াম, খুব সুন্দর। এটার মধ্যে একটু আলাদা কাজ করা আছে, উপরে ওইখানে ব্যাক সাইড উঁচু করে দেওয়া আছে, তাই না?
জি জি, এখানে বালিশ দেওয়া হচ্ছে যাতে বসলে যে এবারে ইয়ে দিতে পারে, কমফর্ট লাগে।
কমফোর্ট লাগে। এবং ফোম দেওয়া আছে তো, সলিড ফোম, কোনো ঝুট তোলা দেওয়া নাই।
জি ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া আছে।
বুঝতেই পারছেন ওনাদের ফ্যাক্টরিতে ঝুট তোলা প্রমাণ করতে হলে 50,000 টাকা পুরস্কার। 2 to 1 5 seat, এই যে সিঙ্গেল সিটটা, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটাও আপনার 20,000 টাকা।
20,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার 2 to 1 5 সিটের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জজ ফার্নিচার থেকে। এইটারও কি 5 সিট হবে?
জি জি, এটারও 5 সিট হবে। আর এটা আপনার একজনে জায়গা নাই আর একজনে বাইঙ্গে নিয়ে গেছে, একটা 1 একটা 2 নিয়ে গেছে।
জায়গা নাই, দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 2 সিট আছে।
2 সিটটা আছে,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি শুধু 2 সিট চান নিতে পারবেন। 2 সিটের দাম কত?
2 সিট মাত্র 8,000 টাকা।
আর এইটাই যদি কেউ 2 to 1 করে দিতে বলে 20,000 টাকা।
2 to 1 করলে 20,000 টাকা।
Same guarantee, same material, same material, same guarantee.
same
এটা সিঙ্গেল সিট, এটাও 2 to 1 5 seat হবে।
জি এটা সেম। জি এটাও 2 to 1 5 seat হবে, 20,000 টাকা।
প্রাইস পড়বে 20,000 টাকা।
এই যে একটা কাটালি কালার আছে, এক কালার স্ট্রং আপনার আমরা হাতে সেলাই করে লাইলন সুতা দিয়ে পিছনে বাইন্ধা দিচ্ছি, ওটার কোনো সিস্টেম নাই, সিস্টেম নাই, ওয়াশ করা যাবে কোনো সময়, পানি ঢোকানোর কোনো চান্স নাই।
জি, ওটার কোনো সিস্টেম। আর পানি দিয়ে বললেন ওয়াশ করা যাবে, ওয়াশ করতে পানি ভিতরে ঢুকে যাবে না তো? পানি ঢোকার কোনো চান্স নাই, বুঝতেই পারছেন। দেখেন কাঠালি কালারের মধ্যে এইটা কাঠালি কালার আছে ভিউয়ার্স, আপনি এইটা পিঙ্ক কালারে করে নিতে যাচ্ছেন, করে নিতে পারবেন। চমৎকার 2 2 1 5 সিটের একটা সোফা সেট, এই যে সিঙ্গেল সিটটা, তাই না?
জি জি, এটার প্রাইস অনলি 20,000 টাকা,
এটার প্রাইস অনলি 20,000 টাকা, সেম ম্যাটেরিয়াল সব কিছু।
Same material.
ওকে, এরপরে
এরপরে এই যে একটা আছে আপনার গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে
ভালোবাসার কালার গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে নান্দনিক একটা 2 2 1 5 সিটের সোফা সেট। এই যে দেখেন 2 সিট, এই যে দেখেন সিঙ্গেল সিট, কতটা সুন্দর লাগছে, গোল্ডেন এসএস করা।
সিঙ্গেল,
আচ্ছা, এসএস তো গোল্ডেন, কেউ যদি সিলভার কালার এসএস করে দেওয়া যাবে, একই দাম, একই দাম, কোনো সমস্যা নাই।
জি গোল্ডেন এসএস জি দেওয়া যাবে, একই দাম।
এবং আমি আরেকবার বলে দেই প্রিয় দর্শক শ্রোতা, ভাইয়া বলেছে আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে, 280 সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, ফ্রেমে আছে মেহগনি কাঠের বাটাম আর গর্জনের প্লাই, পায়াতে আছে এসএস, গ্যারান্টি হচ্ছে লিখিত সব কিছুর উপরে।
গর্জন ফেলাই এসএস 15 বছরের লিখিত সব কিছুর উপরে।
আর মানে প্রত্যেকটা সোফাই বুঝতেই পারছেন কতটা প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো কিন্তু ফ্যাক্টরি থেকে যখন শোরুমে যায় দাম কিন্তু 30, 35, 40 চলে যায়। ওকে, চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
এটারও মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এটাই হচ্ছে ফ্যাক্টরির মজা, 20,000 টাকা। টেবিলটা নিলে 4,000 টাকা অ্যাড হবে।
জি জি, গ্যালাস হবে।
এরপরে একটা গ্লাস হবে তো। এরপরে ভাই
এরপরে এই যে আপনার গোল্ডেনের মধ্যে গোল্ডেন বয়সি ভাই,
দেখেন কতটা গর্জিয়াস শাইনি একটা সোফা সেট, গোল্ডেন কালারের আর্টিফিশিয়াল লেদারের মধ্যে গোল্ডেন এসএস শিট বসানো হয়েছে, চমৎকার। এটা 2 2 1 5 সিট,
এটাও 2 2 1 5, যে 1 2 2 2, এটাও অনলি 20,000 টাকা।
1 2 2। ওকে, প্রাইস কত? অনলি 20,000 টাকা ভিউয়ার্স। চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জজ ফার্নিচার থেকে। আরও সোফা আছে ভিউয়ার্স, আমরা দেখাবো, সাথে থাকবেন। এরপরে রিয়াজ ভাই,
এই যে একটা আছে আপনার কফি কালার, অনেকে কফি বলে, অনেকে চকলেট কালার বলে।
জি
এই যে এক কালারের মধ্যে স্টোনগুলো যা আছে আপনার সব হাতে সেলাই করে এক কালার দিয়ে দিচ্ছি।
জি, চমৎকার হয়েছে একদম, মানে স্ট্যান্ডার্ড একটা কালার করা, প্রচুর লোক নিশ্চয়ই পছন্দ করে।
জি জি জি, স্ট্যান্ডার্ড।
ভাই হাতলে টাতলে বসলে টসলে ভাঙবে নাকি?
না না না, বস ভাঙার কোনো সিস্টেম নেই।
ওরে ভাই আপনি দাঁড়ায় যাচ্ছেন।
জি জি, ভাঙার কোনো সিস্টেম নেই।
এই যে দেখেন, কারণ ওনারা যেহেতু গ্যারান্টি ধর ওইভাবেই তৈরি করছেন,
জি জি জি, আমরা তো 15 বছর গ্যারান্টি দিচ্ছি মালটা এইভাবেই তৈরি হয়েছে, তো 15 বছর না আরও বেশি যাবে, মানে আমরা গ্যারান্টি দিচ্ছি 15 বছর মাল আরও বেশি যাবে, বেশি যাবে।
আরও বেশি যাবে। জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ, খুব দারুণ একটা কথা বলেছেন। আপনারা একদম দাঁড়ায় বসে চেক করে নিতে পারবেন। চমৎকার 2 2 1 5 সিট, সাথে রয়েছে একটা টি টেবিল। প্রাইসটা নিচ্ছেন
প্রাইসটা আপনার 20,000 টাকা সেট, আর টেবিল নিলে 24,000 টাকা,
20,000 টাকায় সেট, টি টেবিল নিলে 24,000। ধরেন কারোর শুধু এই সিঙ্গেল সিটটা পছন্দ হয়েছে, প্রাইস কত?
6,000 টাকা মাল।
6,000 টাকা।
এই 2 সিটটা পছন্দ হইলে ৮,০০০ টাকা, তার মানে 8 8 16 আর 6 22।
৮,০০০ টাকা। জি, ২,০০০ টাকা ডিসকাউন্ট।
একবার পুরো সেট নিলে ২,০০০ টাকা ডিসকাউন্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ভিউয়ার্স বুঝতেই পারছেন ২০,০০০ টাকায় 2 1 5 সিট। আর যদি শুধু টি টেবিলটাও প্রয়োজন হয় তাও নিতে পারবেন ৪,০০০ টাকায়, অনলি ৪,০০০ টাকায় টি টেবিল নিতে পারবেন।
জি জি, যা তাও যাবে।
এরপরে ভাই
এই যে আপনার ব্ল্যাক কালারের মাঝে গোল্ডেন দিলাম,
ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন, এটা নাকি আপনাদের ভাইরাল সোফা ভাই?
গোল্ডেন। জি জি, এটা ভাইরাল সোফা ভাই, এটার কোনো হিসাব নাই ভাই।
কয় সেট বানাইছেন হিসাব রাখছেন? এর কোনো হিসাব নাই। এই ফ্যাক্টরিতে নাকি হিউজ তৈরি করা হয়েছে এই ব্ল্যাকের সাথে গোল্ডেন এসএস এর এই সোফা সেটটি, সাথেই টি টেবিল সহ। দেখেন কত সুন্দর একটা ম্যাচিং, একটা মানে খুব সুন্দর গর্জিয়াস ব্যাপার। জি ভাই, এটা সম্বন্ধে যদি আরেকটু বলে দেন, গোল্ডেন এসএস করা।
জি জি, এসএস গোল্ডেন এসএস করা, আপনি চাইলে ম্যাগনেট চেক করে নিতে পারবেন।
জি
আর যে ছিল যে ফর্মটা দিচ্ছি আপনি 3 ইঞ্চি 280 rubber foam, rubber foam.
জি, 280 rubber foam, জি,
আর যে সাপটা ব্যবহার করছি আপনার মালয়েশিয়ান এম রেড বুট।
লেকার সার্জিক্যাল করা, চমৎকার, গ্যারান্টি 15 বছর।
জি, লেখা আছে 15 বছরের।
প্রাইস
প্রাইস মাত্র ২০,০০০ টাকা, টি টেবিল সহকারে ২৪,০০০ টাকা,
টি টেবিল ছাড়া নিলে ২০,০০০, টি টেবিল সহ নিলে ২৪,০০০ টাকা।
২৪,০০০।
এরপরে ভাই
এরপরে এই যে ৬,০০০ টাকা সেট,
৬,০০০ টাকায় ৫ সিটের সোফা। এই যে একটা 3 সিট দেখতে পাচ্ছেন, এই যে একটা 2 সিট, এটার উপর একটু দাঁড়ান তো, ভেঙে টেঙে পড়ে যাবে নাকি আবার কেউ ভাই?
আর একটা 2 সেট। ভাই ভাঙার কোনো সিস্টেম নাই।
এই যে দেখেন, এটা সলিড ফোম দিচ্ছেন, এই
যে এটা সলিড ফর্ম, যা আছে সব সলিড, আমাদের এখানে কোনো জোর তোলার কোনো কাজ হয় না।
জোর তোলার কোনো কাজ নেই, এটা একদম অফার প্রাইস। প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
আপনারা দেখবেন বিভিন্ন ডক্টরের চেম্বারে আমি দেখেছি, বিভিন্ন জায়গায় বিউটি পার্লার থেকে শুরু করে আপনার বাসাতেও রাখতে পারবেন, যাদের বাজেট একদমই কম তাদের জন্য ৬,০০০ টাকায় ৫ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। ওকে, এবং এছাড়াও এই যে দেখেন ভাইয়াদের ফোমগুলো একদম সব সলিড ফোমে হয়। ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন রিয়াজ ভাই।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার যে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, হোম ডেলিভারি ২৫০০।
হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত, গ্রামে গ্রামে বাড়ি হলেও চলে যাবে, তার মানে প্রবাসী ভাইদের আর টেনশন করতে হবে না যে বাজার থেকে কে নিয়ে যাবে।
জি জি, হোম ডেলিভারি, জি জি, যে কোনো জায়গায় দেওয়া যাবে। জি জি, টেনশন করার কোনো কারণ নাই।
জি
আপনি ২৪০০ টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি আপনি ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পায়ে দেখে শুনে আমরা কথা কাজে ঠিক আছে নি সব মিলে তারপরে বাদ বাকি টাকা দিয়ে দিবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং ভিউয়ার্স, আপনার প্রতারণা থেকে বাঁচতে কী করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে এই যে ফ্যাক্টরিটা দেখবেন, তাদের সোফা আছে কিনা দেখবেন, তাদের এই যে ব্যানারটা দেখবেন, এই যে ভদ্রলোক কথা বললেন রিয়াজ ভাই, রিয়াজ ভাইকে দেখবেন, দেন আপনার অর্ডারটি করবেন। সেক্ষেত্রে কোনো টেনশন নাই।
জি জি,
ভিডিও কলে দেখতে হবে, শুধু ছবি দেখলে হবে না, কারণ ছবি অনেকেই ডাউনলোড করেও পাঠাতে পারে, বাট ভিডিও কলে ডাউনলোড করে দেখাইতে পারবেন।
ডাউনলোড করে। জি
আপনি বলবেন ভাই ফ্যাক্টরিটা দেখান, আপনাদের ব্যানারটা একটু দেখান, যাচাই করবেন অনলাইনে অ্যাডভান্স করার আগে।
জি,
আর সবচাইতে ভালো হয় যদি সুযোগ থাকে চলে আসবেন। ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হয়েছে আপনার ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে তৃতীয় তলা।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনতে যাচ্ছেন, আমি জজ ফার্নিচারে অনেক দিন অনেক ভিডিও করেছি, ইভেন রিয়াজ ভাইয়ের সাথে অনেক ভিডিও করেছি, আপনারা জানেন রিয়াজ ভাই এবং শাহিন ভাই, ওনারা দুই ভাই, ওনাদের যে কোনো একজনের সাথে আপনারা কথা বলতে পারেন এবং আপনার পছন্দের যে কোনো সোফা সেট অর্ডার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।